যাইতে পারে।
যাইতে পারে যাইতে পারে।
যারা লটারির টিকিট বেচে তারা কিন্তু কয়েকবার কয় দশ টাকাতে দশ টাকাতে দশ টাকাতে, কয়েকবার বলার পরে বলে যদি লাইগা যায়।
যারা লটারির টিকিট বেচে তারা কিন্তু কয়েকবার কয় দশ টাকাতে দশ টাকাতে দশ টাকাতে কয়েকবার বলার পরে বলে যদি লাইগা যায়
বলে না হুজুর? বলে না? শেষে বলে না আগে বলে?
শেষে বলে না আগে বলে?
শেষে বলে যদি লাইগা যায়, যদি লাইগা যায়।
শেষে বলে যদি লাইগা যায়, যদি লাইগা যায়।
সেজার শের সেরাজির মতো জাহান্নামের আসামিকে আল্লাহ জান্নাতের রাস্তা দেখাই দিলে তোমাকেও দেখাই দিতে পারে যদি লাইগা যায়।
স্বামীকে আল্লাহ জান্নাতের রাস্তা দেখাই দিলে তোমাকেও দেখাই দিতে পারে যদি লাইগা যায়।
ও মা, আমার মা নাই, গাজীপুরের মায়েদের মা ডাইকা গেলাম, আমার বোন নাই, বোন সম্বোধন করে গেলাম, আমার মেয়েও নাই গো, মেয়ের মতো আদর করিয়া গেলাম, মুরব্বীদের বাবার মতো শ্রদ্ধা করিয়া গেলাম, জোয়ান সোনামণি ছেলের মতো ভাইয়ের মতো বন্ধুর মতো বইরে গেলাম।
গেলাম।
আসলে কি জাননি, হইছ মুসলমানের ঘরে মাগনা, এই কারণে ইসলামের উপর দরদ নাই।
আসলে কি জানো মুসলমানের ঘরে এই কারণে ইসলামের উপর দরদ নাই।
মসজিদে আজান হয়, তুমি মসজিদের কিনার থেকে হাইটা যাও, তুমি কি একবার চিন্তা করছো নি তুমি এই মাগনা ইসলাম কই পাইলা?
মসজিদে আজান কিনার থেকে হাইটা তুমি একবার চিন্তা করছো নি তুমি এই মাগনা ইসলাম
খোদার করুণা বলিয়া সতত ছুটিছু আসার পিছু, জানিও তোমার তকদিরই সারা পাবে না কো বেশি কিছু।
খোদার করুণা
কে আছো কোথায় হেরিয়ে হেথায় আজিকের মামুষের দিন, জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে ক্ষীণ। বাবা একটু ভালো করে শোনার চেষ্টা করি।
চেষ্টা করি কপাল যদি ভালো
কপাল যদি ভালো হয়, আমাদের বরিশালে বলে থানকুনি পাতা, গাজীপুরে কি বলে?
বলে থানকুনি পাতা, গাজীপুরে কি বলে কি বলে কোন দেশে সোনামণি পাতা বলে, কোনদিন টাকা পাতা বলে কোন দেশে।
কোন দেশে সোনামণি পাতা বলে, কোনদিন টাকা পাতাও বলে কোন দেশে। বাবা কপাল যদি ভালো হয় গো, রাস্তার পাশের থানকুনি পাতা খাইয়াও ক্যান্সার ভালো হইয়া যায়।
বাবা কপাল যদি ভালো হয় রাস্তার পাশে থানকুনি পাতা খাইয়াও ক্যান্সার ভালো
আর কপাল যদি খারাপ হয়, অ্যাডভোকেট সাহারা খাতুনের মতো এয়ার অ্যাম্বুলেন্সে বিদেশে করোনা নিয়ে গেলে লাশ হইয়া বাড়ি আসা লাগে।
আর কপাল যদি খারাপ বিদেশে করোনা নিয়ে গেলে লাশ হইয়া বাড়ি আসা লাগে।
কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। সেই সময় তো বলছিলাম তুমি লেখো who is the best man in this world, সঙ্গে সঙ্গে আইসা যাইবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world.
সেই সময় তো বলছিলাম তুমি লেখো who is the best man in this world, সঙ্গে সঙ্গে আইসা যাইবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world.
এরপরেও বলি লেখো তুমি গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক।
এরপরেও বলি লেখো তুমি গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে।
এই এই আপনি মিডিয়ার লোক, আপনি মিডিয়ার লোক, আপনি মিডিয়ার লোক, আপনি এখানে এখন খুসখুস করেন কেন?
আপনি এখানে এখন খুসখুস করেন কেন? খুসখুস করেন কেন?
আপনার ডাকছে কেডা?
আপনার ডাকছে কেডা? আপনার ডাকছে কেডা?
মিডিয়া মুডিয়া লাগে না আমার।
মিডিয়া মুডিয়া লাগে না, মিডিয়া মুডিয়া লাগে না আমার।
এখন মানুষের একটা অন্যরকম মন, কি বলেন ঠিক না?
এখন মানুষের একটা অন্যরকম মন, এই মুহূর্তে আপনি ডিস্টার্ব করেন, আমরা বাড়ি কই?
এই মুহূর্তে আপনি ডিস্টার্ব করেন, আমরা বাড়ি কই?
আমরা বাড়ি কই?
মনোযোগ আছে তো জোরে বলেন।
মনোযোগ আছে তো জোরে বলেন।
তুমি লেখো, গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বেদ আছে, জেন্দাবেস্তা আছে, দীঘানিকা আছে, মনুস্মৃতি আছে, প্রচলিত তৌরাত, প্রচলিত জব্বুর, প্রচলিত ইনজিল সহ যত ধর্মগ্রন্থ আছে।
তুমি লেখো, গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বেদ আছে, জেন্দাবেস্তা আছে, দীঘানিকা আছে, মনুস্মৃতি আছে, প্রচলিত তৌরাত, প্রচলিত জবুর, প্রচলিত ইনজিল সহ যত ধর্মগ্রন্থ আছে।
গুগলের কাছে জিজ্ঞেস করো, কোনো পীরের কাছে জিজ্ঞেস করা লাগবে না, কোনো নেতা নেত্রীর কাছে জিজ্ঞেস করা লাগবে না।
গুগলের কাছে জিজ্ঞেস করো, কোনো পীরের কাছে জিজ্ঞেস করা লাগবে না, কোনো নেতা নেত্রীর কাছে জিজ্ঞেস করা লাগবে না।
আমরা সব নেতা নেত্রীকে দেখছি, কি বলেন ঠিক নেবে ঠিক?
আমরা সব নেতা নেত্রীকে দেখছি,
আমাকে সবাই দেখা আছে, কি বলেন সত্য না মিথ্যা?
আমাকে সবাই দেখা আছে, কি বলেন সত্য না মিথ্যা?
ভাইজান লেখো কোন গ্রন্থের হাফেজ আছে, লেখো গুগলে সার্চ দাও, দেখবা তোমার গুগল উত্তর দিয়ে দিবে আল্লাহর কোরআন শরীফ ব্যতিরেকে কোনো গ্রন্থের হাফেজ না।
ভাইজান লেখো কোন গ্রন্থের হাফেজ আছে, লেখো গুগলে সার্চ দাও, দেখবা তোমার গুগল উত্তর দিয়ে দিবে আল্লাহর কোরআন শরীফ ব্যতিরেকে কোনো গ্রন্থের হাফেজ না।
This is the truth, এটাই সত্য, ঠিক না ঠিক? এটাই সত্য। This is the truth. ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ঠিক আছে না ভুল কইছি? ঠিক আছে? নিশ্চয়ই এই কোরআন আমি নাযিল করছি। কে বলে? এই কোরআন সংরক্ষণ আমি করব। ফিলিস্তিন মাইরিয়া তামা বানাইতে পারবা, বাংলার মুসলমানদেরকে জেলে পচাইতে পারবা, কি বলেন ঠিক নেবে ঠিক? আলেম বিদ্বেষী হইতে পারবা। কিন্তু শোনো গো, সেদিন তো দেখলাম ফিলিস্তিনের এক যুবকের শরীরের মধ্যে আশিটা স্পিন্টার, বয়স আড়াই বছর। আহ! মার শরীরের মধ্যে অসংখ্য স্পিন্টার, আড়াই বছরের সন্তান মা ধরিয়া কাঁদতে কাঁদতে দুইজন ঢলে পড়ে গেছে, মারা গেছে। বাবা ডাক্তার, ফিলিস্তিনের আইসা দুইজনের কোলের মধ্যে নিছে, কয়েক মিনিটের মধ্যে বাবাও ঝাঁঝরা ঝাঁঝরা হইয়া মারা গেছে। আর দেখতে পারি নাই, বন্ধ করিয়া রাইখা দিছি, সহ্য হয় না। কিন্তু মনে মনে বলছি কি জানেন, আমার পাগল মনে করলে হুজুর কোনো সমস্যা নাই। মনে মনে বলছি, এই আড়াই বছরের শিশুর শরীরের আশিটা স্পিন্টার যেদিন আবার জ্বলে উঠবে গো, সেই দিন সারা দুনিয়ার একস্বচ্ছ আধিপত্য মুসলমানদের হাতে এসে যাবে। হয়তো আমরা দেখতে পারবো না, আমাদের রেলিভাররা দেখবে। মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয় সুনিশ্চিত, ইসলামের বিজয়ের জন্য উম্মতের ঐক্য অপরিহার্য। কি মানুষ, ওই যুবক বেরিয়ে যায় মনে আছে তো, আর আমি ভিতরে ঢুকতেছি। যুবক হঠাৎ করিয়া দেখলাম আমার হাতের মধ্যে হাতটা ঢুকাই দিল, আমি হাতটা ধরছি। আমার অভ্যাস, যুবকদের উপরে আমার টার্গেট বেশি। এদেশে যত রাজনৈতিক দল বলেন, ওই বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, শাসনতন্ত্র বলেন, জামাত ইসলাম বলেন, কেউ পারেন নাই, পারছে ছাত্ররা। ওরা মৃত্যুকে ভয় পায় না, ঠিক না বেঠি? আমরা তো কর্মীকে সামনে ঠেলে দিয়ে নেতারা পিছে থাকি, এই জন্য কর্মী মরে নেতা মরে না কেন, কি বলেন ঠিক না বেঠি? আর যুবকেরা, Muslim never break his word, ওরা জীবন দিয়ে দিয়েছে, কি বলেন ঠিক না বেঠু? ওরা জীবন দেওয়ার কারণে আজকের তেল তেল কথা বলতে পারতেছি, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছি।
ঠিক না ঠিক জোরে কোন? ওরাই পারছে, ওরাই পারে, ওরাই পারবে। এই জন্য যুবকরা প্যান্ট পরা হইলে ওদের আদর করবেন। আপনি জানেন না আমার মতো মাওলানা সাহেব তাকবীরুল্লাহ সাহেব নামাজ পড়ে কিনা সন্দেহ আছে। এমন ইউনিভার্সিটির ছেলেরা আছে যারা বছরে একবার তাকবীরুল্লাহ ছোটে নাই, হয়তো মুখে দাঁড়িয়ে নাই, টুপি নাই, কি বলেন ঠিক নেবে ঠিক? এইটা তো পরের কথা, আগের না, কি বলেন ঠিক নেবে ঠিক? যুবক হঠাৎ করে আমার হাতের মধ্যে হাতটা ঢুকাই দিয়েছে, আমিও নাকি ওই যুবকের হাত ধরছি।
হঠাৎ করে আমার হাতের মধ্যে হাতটা ঢুকাই দিয়েছে, আমিও নাকি ওই যুবকের হাত ধরছি।
যুবক আমার কাছে বলতেছে এই গত বছরের মাহফিলে এবার নাম, হুজুর আপনি আমার হাতটা ধরছেন, আমাকে নিয়ে বুকে নিছেন, আমার কপালটা একটা চুমা দিছেন, গালের মধ্যে দুই তিনটা চুমা দিছেন।
যুবক আমার কাছে বলতেছে, এই গত বছরের মাহফিলে এবার না, আপনি আমার হাতটা ধরছেন, আমাকে নিয়ে বুকে নিছেন, আমার কপালটা একটা চুমা দিছেন, গালের মধ্যে তিনটা চুমা দিছেন।
আমাকে বলে হুজুর নিশ্চয়ই আপনি আমার মুখ থেকে তাজা গাজার গন্ধ পাইছেন।
আমাকে বলে, হুজুর নিশ্চয়ই আপনি আমার মুখ থেকে তাজা গাজার গন্ধ পাইছেন।
আমি তাকাই রইছি।
আমি তাকাই রইছি, তাকাই রইছি।
হুজুর আমি মনে করছেন ইজতেমায় বের হইছি, কোনো পীরের কাছে আমার কিছু চাওয়ার নাই, কোনো পীর আমি দেখতে পারি না, কোনো আলেম আমি দেখতে পারি না, কোনো মসজিদের দিকে আমি ভালো নজরে তাকাই না।
হুজুর আমি মনে করছেন ইজতেমাইতে বের হইছি, কোনো পীরের কাছে আমার কিছু চাওয়ার নাই, আমি দেখতে পারি না, কোনো আলেম আমি দেখতে পারি না, কোনো মসজিদের দিকে আমি ভালো নজরে তাকাই না।
ওয়াইজির বক্তা তো দূরের কথা, কোনো টুপিওয়ালা দেখলে আমার গায়ে জ্বর ওঠে।
দূরের কথা, দেখলে আমার গায়ে জ্বর ওঠে, তবে আমি ভিতর দিয়ে বের হইছি কেন জিজ্ঞেস করেন?
তবে আমি ভিতর দিয়ে বের হইছি কেন জিজ্ঞেস করেন? আমি বলি বলো তুমি কেন?
বলো তুমি কেন?
হুজুর ওই যে জায়গাটা দেখেন, ওই জায়গা একটা গাজার আসর আছে, ওইখান থেকে গাঁজা খাই মাঠের কিনার দিয়ে বের হয়ে যাইতেছি।
ওই যে জায়গাটা দেখেন, ওই জায়গা একটা গাজার আসর আছে, ওইখান থেকে গাঁজা খাই মাটির কিনার দিয়ে বের হয়ে যাইতেছি।
আপনি যখন ঢুকতেছেন তার তিন মিনিট আগে আমি গাঁজা খাই এখান থেকে বের হয়ে যাইতেছি।
আপনি যখন ঢুকতেছেন তার তিন মিনিট আগে আমি গাঁজা খাই এখান থেকে বের হয়ে যাইতেছি।
আপনাকে ইউটিউবে চিনি, কিন্তু আপনার সাথে আমার কোনো কথা বলার মোসাফা করার অভিপ্রায় নাই, মতামত ছিল না।
আপনাকে ইউটিউবে চিনি, কিন্তু আপনার সাথে আমার কোনো কথা বলার, মুসাফা করার অভিপ্রায় নাই, মতামত ছিল না, কিন্তু কেন জানি দেখি বিদ্যুৎ বেগে হাতটা আপনার দিকে চলে গেল।
কিন্তু কেন জানি দেখি বিদ্যুৎ বেগে হাতটা আপনার দিকে চলে গেল। আমাকে বলে আপনি এমন পাগল, আপনি আমার হাতটা দিয়ে টান দিয়ে বুকে নিলেন, কপালের মধ্যে চুমা দিলেন।
আমাকে বলে আপনি এমন পাগল, আপনি আমার হাতটা দিয়ে টান দিয়ে বুকে নিলেন, কপালের মধ্যে চুমা দিলেন।
হুজুর আপনি কপালে চুমা দিয়ে সারিয়ে দিয়েছেন, আমি কানাই আপনার দিকে তাকাইছি।
হুজুর আপনি কপালে চুমা দিয়ে সারিয়ে দিয়েছেন, কানাই আপনার দিকে তাকাইছি।
হুজুর এরপর আর একটা কদম সামনে দিতে পারতেছি না, পাওটাই না কত সামনে দিই।
হুজুর এরপর আর একটা কদম সামনে দিতে পারতেছি না, পাওটাই না পাওটাই সামনে দিই।
বলে কেন? কয় হুজুর ব্রেনের মধ্যে আমার সেন্স আইসে গেছে, হুজুর ব্রেনের মধ্যে হাতুড় দিয়ে বাড়ি মারতেছে কে জানো।
কেন? ব্রেনের মধ্যে আমার সেন্স এসে গেছে, হুজুর ব্রেনের মধ্যে হাতুড় দিয়ে বাড়ি মারতেছে কে জানো?
বলে কেন?
বলে কেন?
এখন ছেলে কাঁদে আর বলে হুজুর আমার ব্রেনের মধ্যে কে বলতেছে অমুসলিমের ছেলে ইসলাম কবুল করিয়াম ধরলা নদীর পারে বশিউদ্দিন ঘুঘুমুন্সির কবরের পাশে দিনের কথা বলতে আসছে, দাওয়াত দিতে আসছে, আর তুই মুসলমানের ঘরে ওইয়া গাঁজা খাইয়া বাইরেই যাইতেছো, তোর গালে বেলেট লাগাও, তোর কি লজ্জা লাগে না?
এখন ছেলে কাঁদে আর বলে কাঁদে আর আমার ব্রেনের মধ্যে কে বলতেছে অমুসলিমের ছেলে ইসলাম কবুল করিয়া ধরলা নদীর পারে কবরের পাশে আর তুই মুসলমানের ঘরে গাঁজা খাইয়া বাইরে যাইতেছ, তোর গালে বেলেট লাগাও, তোর কি লজ্জা লাগে না?
তুই গাঁজা খাও, তোর কি লজ্জা লাগে না?
তুই গাঁজা খাও, তোর কি লজ্জা লাগে না?
হুজুর পাওটাই না কোনো রকম রাস্তাটার ওপাশে যাইয়ে পাশে বসে পড়ছি, বসে পড়ছি হুজুর মনটা আর ভালো লাগে না।
হুজুর পাওটাই না কোনো রকম রাস্তাটার পাশে যাইয়ে পাশে বসে পড়ছি, বসে পড়ছি। হুজুর মনটা আর ভালো লাগে না।
ডাইন পায়ের স্যান্ডেলটা খুইলা গালের মধ্যে টাস টাস বাড়ি দিছি, বাম গালে ডান গালে।
ডাইন পায়ের স্যান্ডেলটা খুইলা গালের মধ্যে
আমি বলি কেন কেন কেন?
কেন কেন
যুবক হাউমা করিয়া কাঁদে আর বলে হুজুর নিজের গালে নিজে পিটান দিয়ে বলছি, এই গালে আর বেলেট লাগাবো না, এই মুখে আর গাঁজা খাবো না।
মুসলিমের ছেলে কলেমা পড়িয়া কলেমার দাওয়াত দিতে আসছে, আর তুই মুসলমানের ঘরে হইয়া ইসলাম বরবাদ করো, গাঁজা খাও।
গাঁজা খাও, বাসায় গেছি,
হুজুর বাজে বাসায় গেছি, কোন রকম পথ দিয়া হুজুর একটা লুঙ্গি কিনে নিছি নতুন, বাসার কাপড় চোপড় তো ঠিক নাই, একটা টুপি নতুন কিনছি, একটা সাবান নিয়ে সন্ধ্যা হয়ে গেছে।
নতুন বাসার কাপড় চোপড় ঠিক নাই, একটা টুপি নতুন কিনছি, একটা সাবান নিয়ে সন্ধ্যা হয়ে গেছে।
হুজুর সন্ধ্যার সময় গোসল করছি, গোসল করতেছি নতুন সাবান দিয়া।
সন্ধ্যার সময় গোসল করছি, গোসল করতেছি নতুন সাবান দিয়া।
চুপচাপ থাকবেন, কথা বলবেন না, আমার সব আল্লাহর ফজল কর্মে, আল্লাহ পাক কবুল করুক, জোরে কোন আল্লাহুম্মা আমিন।
চুপচাপ থাকবেন, কথা বলবেন না, আমার সব আল্লাহর ফজল করবে, আল্লাহ পাক কবুল করুক, জোরে কোন
বলে হুজুর গোসল করতেছি, নতুন সাবান নিয়ে গেছি, মা জানলা দিয়ে তাকাই আছে, মা আশ্চর্য হইয়া কাঁদতেছে, দুপুর বেলা গোসল করে খাইয়া গেল, এখন সন্ধ্যা আবার কেন গোসল করে?
গোসল করতেছি, নতুন সাবান নিয়ে গেছি, মা জানলা তাকাই আছে, মা আশ্চর্য হইয়া কাঁদতেছে, দুপুরবেলা গোসল করে খাইয়ে গেল, এখন সন্ধ্যা আবার কেন গোসল করে?
হুজুর কেন গোসল করি তা আমি বোঝানি, আমি তওবার নামাজ পড়বো, আর জীবনে গাঁজা খাবো না, আর জীবনে বেলেট লাগাবো না, গলায় গায়ে লাগাবো না, গালে লাগাবো না।
হুজুর কেন গোসল করে? কেন গোসল করি জানি, আমি তওবার নামাজ পড়বো, আর জীবনে গাঁজা খাবো না, আর জীবনে লাগাবো না, গলায়
হুজুর মা তো আমার কিছু জিজ্ঞেস করতে সাহস পায় না।
হুজুর মা তো আমার কিছু জিজ্ঞেস করতে সাহস পায় না।
বলে কেন?
বলে হুজুর আমি এত বড় পিশাচ, এত বড় নরপশু, এত বড় জাহান্নামী, এত বড় অপদার্থ,
হুজুর আমি এত বড় পিশাচ, এত বড় নরপশু, এত বড় জাহান্নামী, এত বড় অপদার্থ, মাকে গাজার টাকা চাইছি দেয় নাই, মার হাত ধরে শোয়াই ফেলাইছি, বুকের উপর মায়ের ফাড়া ধরিয়া দায় না মাকে বলছি গাজার টাকা না দিলে তোরে জবাই দিয়ে দেব।
মাকে গাজার টাকা চাইছি দেয় নাই, মার হাত ধরে শোয়াই ফেলাইছি, তাই না মাকে বলছি গাজার টাকা না দিলে তোরে জবাই দিয়ে দেবো, জবাই দিয়ে দেবো।
মায় দাও দেইখা মা বেহুশ হয়ে গেছে।
মায়ের দাও হয়ে গেছে, হয়ে গেছে।
হুজুর মাকে বেহুশ অবস্থায়, মা বেহুশ হয়ে গিয়ে গলার স্বর্ণের চেন সিটাই নিয়ে আমি তারপরে গাঁজা খাইছি।
মাকে বেহুশ অবস্থায় বেহুশ হয়ে গিয়ে গলার স্বর্ণের চেন সিটাই নিয়ে আমি তারপরে গাঁজা খাইছি।
মা ভয়তে কাঁপে, আমি বাড়িতে আসলে কথা বলে না।
মা ভয়তে কাঁপে, আমি বাড়িতে আসলে কথা বলে না, কথা বলে না।
ঘরে আসছি, মা কথা বলে না, দেখি মা কাঁদতেছে, মায়ের সাথেও কথা বলি না।
ঘরে আসছি, মা আসছি, দেখি মা কাঁদতেছে, মায়ের সাথেও কথা বলি না।
কোন রকম নামাজে দাঁড়াই গেছি।
কোন রকম নামাজে দাঁড়াই গেছি, আমার আটষট্টি হাত লম্বা ঘরটা, এই মাথার থেকে মাকে দেখে ওই মাথা পর্যন্ত গড়াগড়ি যায় আর চিৎকার দিয়ে বলে, আমার বাবারে আল্লাহ তোমার সামনে কে দাঁড়া কে দাঁড়া করাইল।
হুজুর আমার আটষট্টি হাত লম্বা ঘরটা, এই মাথার থেকে মাকে দেখে ওই মাথা পর্যন্ত গড়াগড়ি যায় আর চিৎকার দিয়া বলে, আমার বাবারে আল্লাহ তোমার সামনে কে দাঁড়া করাইল। হুজুর নামাজের সালাম ফিরাইয়া একটা দান মায়ের হাতে দিছি, পাও দুইটা খপ করে জড়াই ধরছি। মাকে ডাক দিয়ে বলছি, মা পেটের সন্তান জবাই দিয়া দেখ, আমার তো পা অবাস হইয়া যাইবে, হাত অবাস হইয়া যাইবে, আমার প্যারালাইসিস হইবে, কোনো সন্দেহ নাই। বলে হুজুর মায়ের মায়া কারে বলে সেই দিন বুঝছি। মা আমার মাথাটা ধরিয়া বুকের সাথে লাগায় কে বাবা তোর কেন প্যারালাইসিস হইবে? হুজুর মারে বলছি তোমার বুকে পাও দিয়া পাড়া দিয়া তোমার গলার চেন বিক্রি করিয়া খাইছি মা গো, তুমি আমারে জবাই দাও। মা ডাক দিয়া বলে ছেলেরা বুকে পাড়া দেছো তাতে কি হয়েছে, তুই তো পেটে থাকিয়া পেটেও লাথি দিছিলি, তোর লাথিও তো কত খাইয়া দাঁড়ানোর থেকে বইসা পড়ছি, সেদিন তো তোকে পেট থেকে ফালাইয়া দেই নাই। মা তুমি জবাই দাও। কেন জবাই দেব মা? আমি ছেলে হইয়া তোমার বুকে পাড়া দিয়ে ধরছি। কয় তোর সব মাপ, আল্লাহ তোর সব মাপ।
আল্লাহ তোর সব মা আমারে মাথাটা ধরিয়ে মায়ের বুকে লাগাই কয়, সোনামণি তোর সব মা, কিন্তু তুই তো নামাজের জগতের লোক না, লোক না, লোক না, যায় নামাজে দাঁড়ায় লোক না, তুই কেমনে দাঁড়াইলি?
হুজুর মা আমারে মাথাটা ধরিয়া মায়ের বুকে লাগাই কয়, সোনামণি তোর সব মাপ, কিন্তু তুই তো নামাজের জগতের লোক না, টুপির জগতের লোক না, যায় নামাজে দাঁড়াইনা লোক না, তুই কেমনে দাঁড়াইলি? হুজুর বাম হাত দিয়ে মোবাইলটা বের করি আপনার ছবিটা দেখাই বলছি, বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার নলছিটি থানার মাগুনা মুসলিম সিরাজি আমারে নামাজে দাঁড়া করাই দিয়েছে।
বাম হাত দিয়ে মোবাইলটা বের করি আপনার ছবিটা দেখাই বলছি, বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার নলছিটি থানা, মাগুনা মুসলিম সিরাজি আমারে নামাজে দাঁড়া করাই দিয়েছে।
মা কয় কেমনে কেমনে?
মা কয় কেমনে কেমনে?
কয় মা পরে বলবো।
কয় মা পরে বলবো, পরে বলবো।
আমি জামিয়া ইসলামিয়ার গেট থেকে বাইর হই, ন মুসলিম সিরাজি ঢোকে আমার গালে সুমা দিছে, আমার কপালে সুমা দিছে।
আমি জামিয়া ইসলামিয়ার গেট থেকে বাইর হই, মুসলিম সিরাজি ঢুকে আমার গালে সুমা দিছে, আমার কপালে সুমা দিছে।
মা গো, এরপর থেকে আমার ব্রেনের মধ্যে কে যেন বলতেছে, হিন্দুর ছেলে মুসলমান হইয়া তোর গালে সুমা দিছে, কলেমার দাওয়াত দিতে আসছে, আর তুই গাঁজা খাও।
মা গো, এরপর থেকে আমার ব্রেনের মধ্যে কে যেন বলতেছে, হিন্দুর ছেলে মুসলমান হইয়া তোর গালে সুমা দিছে, কলেমার দাওয়াত দিতে আসছে, আর তুই গাঁজা খাও, গাঁজা খাও।
মা আমি কান ধরিয়া তওবা করছি, জীবনে আর গাঁজা খাবো না, গালে আর বেলেট লাগাবো না।
মা আমি কান ধরিয়া তওবা করছি, জীবনে আর গাঁজা খাবো না, গালে আর বেলেট লাগাবো না।
হুজুর মা আমারে মাফ করিয়ে দিয়েছে।
হুজুর মা আমারে মাফ করে দিয়েছে।
ওই দিন থেকে আজ এক বছর এক ওয়াক্ত নামাজ তাকবীর উলা ছাড়া আমি পড়ি নাই।
ওই দিন থেকে আজ এক বছর এক ওয়াক্ত নামাজ তাকবীর উলা ছাড়া আমি পড়ি নাই।
জড়াই ধরে হুজুর আমারে মাফ করছেন নি?
জড়াই ধরে হুজুর আমারে মাফ করছেন নি?
আমি বলে কি মাফ করবো, তুমি তো আমার সাথে কোনো অন্যায় করো নাই।
আমি কি মাফ করবো, তুমি তো আমার সাথে কোনো অন্যায় করো নাই।
কয় না হুজুর, তারপরেও আপনার কাছে আমি মাপ চাই।
কয় না হুজুর, তারপরও আপনার কাছে আমি মাফ চাই, চাই।
আমি তোমার কথা শুনে আমি অভিভূত হয়ে গেছি, তুমি আমারে মাফ করিয়া দিও।
তোমার কথা শুনে আমি অভিভূত হয়ে গেছি, তুমি আমারে মাফ করিয়া দিও।
এ গাজীপুরের মানুষ, আমি ওই যুবকের দিকে তাকাইয়ে বললাম, তুমি তিনতলায় আইসো, আমি ওয়াজের আগ পর্যন্ত আছি, ওয়াজের পরে চলে যাবো, একত্রে চা খাবো।
এ গাজীপুরের মানুষ, আমি ওই যুবকের দিকে তাকাই বললাম, তুমি তিনতলায় আইসো, আমি ওয়াজের আগ পর্যন্ত আছি, ওয়াজের পরে চলে যাবো, একত্রে চা খাবো খাবো।
বইলে চলে গেছে। পিছনের দিকে তাকাই দেখি ও কাঁদতেছে দাঁড়াইয়ে দাঁড়াইয়া।
বইলে চলে গেছে। পিছনের দিকে তাকাই দেখি ও কাঁদতেছে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে।
ওর চোখের পানি দেখে আমি বললাম, মালিক
ওর চোখের পানি দেখে আমি বললাম, মালিক
তোমার মতো মালিক কি আর হয়, আমার তো জীবনে কোনো আমল নাই।
তোমার মতো মালিক কি আর হয়, আমার তো জীবনে কোনো আমল নাই।
আমি যদি আল মুতাহাব্বুনা ফিল্লাহ তোমার জন্য ওর গালে সুমা দিয়া থাকি, দাওয়াতের জন্য ওরে আদর করিয়া থাকি, তুমি আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিও।
আমি যদি তোমার জন্য ওর গালে সুমা দিয়া থাকি, দাওয়াতের জন্য আদর করিয়া থাকি, তুমি আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিও, দিও।
গাজীপুরের মুরব্বীরা, ভাইরা, কমিটির বাবাজিরা, সম্মানিত ওলামা একরাম, আপনাদের পায়ের জুতো আমি মাথায় রাইখা বলি, এসেছিলে যেদিন কেঁদেছিলে তুমি, হেসেছিলে দুনিয়ার সবে।
গাজীপুরের মুরব্বীরা, ভাইরা, কমিটির বাবাজিরা, সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের পায়ের জুতা মাথায় রাইখা বলি, এসেছিলে যেদিন কেঁদেছিলে তুমি, হেসেছিলে দুনিয়ার সবে।
আবার এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
আবার এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
মসজিদে নববীতে দ্বারা ইহুদি পেশাব করে, নবী তারে কিল ঘুষি দেয় নাই, শাসন করে নাই, বরঞ্চ নবী বলছে, তালিয়া হাবিবি, তুমি মনে হয় বুঝতে ভুল করছো, এইটা আমাদের সেজদার জায়গা, ওইটা আমাদের বাথরুম, পেশাব পায়খানার জায়গা।
মসজিদে নববীতে যারা ইহুদি পেশাব করে, নবী তারে কিল ঘুষি দেয় নাই, শাসন করে নাই, বরং নবী বলছে, তালিয়া হাবিবি, তুমি মনে হয় বুঝতে ভুল করছো, এইটা আমাদের সেজদার জায়গা, ওইটা আমাদের বাথরুম, পেশাব পায়খানার জায়গা।
ইহুদি নবীজির ধৈর্য পরীক্ষা করতে আসছিল, পরে রক্তের নবীজির পিছে আইসা নামাজে দাঁড়াইয়ে গেছে।
ইহুদি নবীজির ধৈর্য পরীক্ষা করতে আসছিল, পরে রক্তের নবীজির পিছে এসে নামাজে দাঁড়াইয়ে গেছে।
সালাম ফিরাবার পর নবী জিজ্ঞেস করে, মান আনতা, তুমি কেডা?
সালাম ফিরাবার পর নবী জিজ্ঞাসা করে, মান আনতা, তুমি কেডা?
তুমি না গত একবার এই যে মসজিদের মধ্যে একটু আগে তুমি পেশাব করতে আসছিলাম।
তুমি না গত একবার এই যে মসজিদের মধ্যে একটু আগে তুমি পেশাব করতে আসছিলাম।
কয় হুজুর আমিও জানি পেশাব করা ঠিক না, এটা মসজিদ, কিন্তু নবী আল্লাহ তারে বানাইবে যার সমকক্ষ ধৈর্য দুনিয়ার কেউ ধরতে পারবে না।
হুজুর আমিও জানি পেশাব করা ঠিক না, এটা মসজিদ, এটা মসজিদ, কিন্তু নবী আল্লাহ তারে বানাইবে যার সমকক্ষ ধৈর্য দুনিয়ার কেউ ধরতে পারবে না।
এই একটা পরীক্ষা বাদ ছিল, এই পরীক্ষা করিয়ে দেখছি আপনি যে নবী তার মধ্যে কোনো সন্দেহ নাই।
এই একটা পরীক্ষা পাচ্ছিল, এই পরীক্ষা করিয়ে দেখছি আপনার নবী, তার মধ্যে কোনো সন্দেহ নাই।
ভাইরে, কোনো মানুষকে দূরে সরাইয়েন ভালোবাসেন, বুকে নেন, চুমা খান, গাঁজাখোর হাইলেও মহব্বত করেন।
ভাইরে ভাইরে, কোনো মানুষকে দূরে সরাইয়েন ভালোবাসেন, চুমা খান, গাঁজাখোর হাইলেও মহব্বত করেন।
কারণ কি জানেননি, এই মাঠের মধ্যে এমন মানুষ আমি চিনি, তবলিগ আলাদের ইনভেস্ট, চরমোনাইয়ের মুরিদ বিভিন্ন সংগঠনের ইনভেস্ট, একবার দুইবার বাপ ডাকছে, খালু ডাকছে, ভাই ডাকছে, এরপরে গাড়ি নিছে, নিজের টাকা ভাড়া দিয়ে সদরঘাট গেছে, লঞ্চে উঠাইছে, লঞ্চে স্টার্ট দিয়ে ব্যাগার দিছে।
কারণ কি জানেননি, এই মাঠের মধ্যে এমন মানুষ আমি চিনি, চিনি তবলিগ আলাদের ইনভেস্ট, সরমনাইয়ের বিভিন্ন সংগঠনের ইনভেস্ট, একবার দুইবার বাপ ডাকছে, খালু ডাকছে, ভাই ডাকছে, এরপরে গাড়ি নিছে, নিজের টাকা ভাড়া দিয়ে সদরঘাট গেছে, লঞ্চে উঠাইছে, লঞ্চে স্টার্ট দিয়ে ব্যাগার তখন যাই মুজাহিদ বিছাইয়া লঞ্চের মধ্যে দুই রাকাত নামাজ পড়ে হাত উঠাই কয়, আল্লাহ গাড়ি মাথায় নিয়ে আসছি, আমি গাড়ি মাথায় নেওয়ার লোক না, আমি গাজীপুরের বড় ব্যবসায়ী, আমি তার গাড়ি মাথায় নিছি, আমি তার টাকা দিয়ে খাইছি খাওয়াইছি খাওয়াইছি, লঞ্চের টিকিট কাটছি, তারে কেবিনে উঠাই দিছি।
তখন যাই অজু করি ওই মোজাহিদ যায় নামাজ বিছাইয়া লঞ্চের মধ্যে দুই রাকাত নামাজ পড়ে হাত উঠাইয়া কয়, আল্লাহ গাঠটি মাথায় নিয়ে আসছি, আমি গাঠটি মাথায় নেওয়ার লোক না, আমি গাজীপুরের বড় ব্যবসায়ী, আমি তার গাঠটি মাথায় নিছি, আমি তারে টাকা দিয়ে খাইছি খাওয়াইছি, লঞ্চের টিকিট কাটছি, তারে কেবিনে উঠাই দিছি। এখন মালিক তোমার কাছে হাত উঠাইয়া বললাম, এইবার তুমি তারে কবুল করিয়া নাও।
তোমার কাছে হাত উঠাই বললাম, এইবার তুমি তারে কবুল করিয়া নাও।
এমন আগুন দিলের মধ্যে লাগছে বাবা, সিগারেটে সিগারেটের কার্টন চরমোনাই ঘাট দেওয়ার আগে দরিয়া দামি সিগারেট গুড়ি গুড়ি করিয়া ফেলাইছে, আর চিৎকার মাইরা কাঁদে, আমার মালিক
এমন আগুন দিলের মধ্যে লাগছে বাবা, সিগারেটে সিগারেটের কার্টন সরমনাই ঘাট দেওয়ার আগে দামি সিগারেট গুড়ি গুড়ি করে ফেলাইছে, আর চিৎকার মাইরা কাঁদে, আমার মালিক
কই, কে আমারে মালিক থেকে এতদিন জুদা করিয়া রাখলো।
কে আমার মালিক থেকে এতদিন জুদা করিয়া রাখলো।
এ বা আম্মা জান আয়েশা সিদ্দিকা রানীর উপর আল্লাহর নবী একদিন শোয়া, নবী একটু ঘুম গেছে, নবীর ঘুম তো জাগ্রত, নবীর চক্ষু ঘুমাইছে, অন্তর ঘুমায় নাই।
আমাদের আয়েশা সিদ্দিকা রানীর উপর আল্লাহর নবী একদিন শোয়া, নবী একটু ঘুম গেছে, নবীর ঘুম তো জাগ্রত, নবীর চক্ষু ঘুমাইছে, অন্তর ঘুমায় নাই।
রহমতের রসুলের চুল দাড়িগুলা ধরিয়ে ধরিয়ে আম্মাজান আদর করিয়ে দিতেছে।
রহমতের রসুলের চুলদারিগুলা ধরিয়ে ধরিয়ে আম্মাজান আদর করিয়ে দিতেছে।
হঠাৎ করে আম্মাজানের দুই ফোঁটা চোখের পানি আল্লাহ রসুলের গালের উপর পড়ছেন।
হঠাৎ করে আম্মাজানের দুই ফোঁটা চোখের পানি আল্লাহ রসুলের গালের উপর পড়ছে।
আল্লাহ রসুল চোখ খুলে বলে, আয়েশা কাঁদো কেন, কি হইছে?
আল্লাহ রসুল চোখ খুলে বলে, আয়েশা কাঁদো কেন, কি হইছে?
আমি তোমাকে আঘাত দিছি নাকি, কোনো কষ্ট দিছি নাকি?
আমি তোমাকে আঘাত দিছি নাকি, কোনো কষ্ট দিছি নাকি?
আম্মা জান উম্মাহাতুল মুমিনিন, উম্মতের মা আয়েশা সিদ্দিকা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কষ্ট দেন নাই, খাদিজাতুল কোবরার সাথেই তো নাকি আপনার পঁচিশ বছরের দাম্পত্য জীবন।
আম্মা জান উম্মাহাতুল মুমিনিন, উম্মতের মা আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কষ্ট দেন নাই, খাদিজাতুল কুবরার সাথেই তো নাকি আপনার পঁচিশ বছরের দাম্পত্য জীবন, এই পঁচিশ বছরের দাম্পত্য জীবনে আপনি কোনো দ্বিতীয় স্ত্রী গ্রহণ করেন নাই।
এই পঁচিশ বছরের দাম্পত্য জীবনে আপনি কোনো দ্বিতীয় স্ত্রী গ্রহণ করেন নাই। খাদিজাতুল কোবরার পঁচিশ বছরে শুনছি আপনি রক্তচক্ষু করিয়া রাগ হইয়া তার দিকে তাকান নাই।
খাদিজাতুল কুবরার পঁচিশ বছরের শুনছি আপনি শুনছি আপনি রাগ হইয়া তার দিকে তাকান নাই।
আয়েশাকে তো কষ্ট দেওয়ার প্রশ্নই আসে না।
আয়েশাকে তো কষ্ট দেওয়ার প্রশ্নই ওঠে না।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তাইলে তুমি কেন কাঁদো?
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, তুমি কেন কাঁদো?
আম্মাজান ডাক দিয়া বলে, আল্লাহ রসুল, বয়স আপনার বেশি হয় নাই, এত অল্প বয়সে কেন আপনার সায়বা এসে গেল, চুল দাড়ি পাকা শুরু হইয়া গেল?
আম্মাজান ডাক দিয়া বলে, আল্লাহ রাসূল, বয়স আপনার বেশি হয় নাই, এত অল্প বয়সে কেন আপনার সাহেবা এসে গেল, চুল দাড়ি পাকা শুরু হয়ে গেল?
বলার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব উঠে বসে আম্মাজান আয়েশা সিদ্দিকার গালের মধ্যে হাত বুলে বলে, আয়েশা,
বলার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব উঠে বসে আম্মাজান আয়েশা সিদ্দিকার গালের মধ্যে হাত বুলাইয়া বলে, আয়েশা,
বয়সের কারণে রহমতের রসুল তোমার স্বামীর চুল দাড়ি পাকা শুরু হয় নাই।
বয়সের কারণে রহমতের রসুল তোমার স্বামীর চুল দাড়ি পাকা শুরু হয় নাই।
আম্মাজান ডাক দিয়া বলে, মা শোন, এ বোন শোন, এ মেয়ে শোন, এ ধনির স্ত্রীরা শোন, এ সাততলার মালিক শোন, পাঁচতলার বৈশাই শোন মা, যদি কপাল ভালো হয় জীবন পরিবর্তন হইয়াও তো যাইতে পারে।
আম্মাজান ডাক দিয়া বলে, মা শোন, এ বোন শোন, এ মেয়ে শোন, এ ধনির স্ত্রীরা শোন, এ সাততলার মালিক শোন, পাঁচতলার বৈশাই শোন যদি কপাল ভালো হয় জীবন পরিবর্তন হইয়াও তো যাইতে পারে।
কি বলেন ঠিক নেবে ঠিক? ওয়াজে পরিবর্তন হবে না, মোমেনদের চোখের পানি তোমার কলবে লাগবে।
ওয়াজে পরিবর্তন হবে না, চোখের পানি তোমার কলবে লাগবে।
কি বলেন ঠিক নেবে ঠিক?
কি বলেন ঠিক নেবে ঠিক?
ওই তবলিগালারা দাওয়াতে নামে, গাছতে নামে, কিন্তু একজনারে জেকেরে মসজিদে বসাই রাইখে যায়।
ওই তবলিগালারা দাওয়াতে নামে, গাছতে নামে, একজনের জেকেরে মসজিদে যায়।
কেন জিজ্ঞেস করছেন একদিনও?
কেন জিজ্ঞেস করছেন একদিনও?
কই বেটা মসজিদে জিকির করবে, এর তাসিরের দাওয়াতের মধ্যে কাজ হইবে।
ওই বেটা মসজিদে জিকির করবে, এর তাসিরের দাওয়াতের মধ্যে কাজ হইবে।
কিন্তু এখন তো জেকেরের বিরোধিতা করে অনেকে, কি বলেন ঠিক নেবে ঠিক?
এখন তো জেকেরের বিরোধিতা করে অনেকে, ঠিক।
আসলে আপন বাড়ি রাইখা যেজন পরের বাড়ি সাজে,
আসলে আপন বাড়ি রাইখা যেজন পরের বাড়ি সাজে,
তার মতো বোকা কি আর এই জগতে আছে?
তার মতো বোকা কি আর এই জগতে আছে?
আম্মাজান ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল, এত অল্প বয়সে আপনার কয়েক মিনিট মাত্র ধৈর্য ধরবে তো?
আম্মাজান ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল, এত অল্প বয়সে আপনার কয়েক মিনিট বলেন, এত অল্প বয়সে আপনার কেন সাইবা এসে গেল, এসে গেল?
জোরে বলেন, এত অল্প বয়সে আপনার কেন সাইবা এসে গেল, বুড়াই এসে গেল? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা গো, তায়েফে মাইর খাইয়া আমি বুড়া হই নাই।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা গো, তাইফে মাইর খাইয়া
আল্লাহু আকবার। উহুদের ময়দানে দাঁত ভাঙার কারণে আমি বুড়া হই নাই। আয়েশা, শিহাবে আবু তালেবে গিরি সংকটে বন্দি থাইকে আমি বুড়া হই নাই।
শিহাবে আবু তালেবে সংকটে নাই, তাহলে বোঝা গেল
তাহলে বোঝা গেল নবীও জেল খাটছে, কি বলেন ঠিক নেবে ঠিক? আর আমরা একটু রিস্ক দেখলে বাইন ম্যাচের মতো এড়াইয়া যাই।
আর আমরা একটু দেখলে বাইন ম্যাচের মতো এড়াইয়া
এই বক্তাগিরি দিয়েই বা কি হবে, এই পীরগিরি দিয়েই বা কি হবে?
এই বক্তাগিরি দিয়েই বা কি হবে, কি হবে, কষ্ট করলাম, কিয়ামতের ময়দানে যদি ধরাও খাইয়া যায়।
কষ্ট করলাম, কিয়ামতের ময়দানে যদি ধরাও খাইয়া যায়, খোদার কসম, খোদার কসম, খোদার কসম, জাহান্নামের ভয়তে সিরাজি ইসলাম কবুল করেছে।
খোদার কসম, খোদার কসম, খোদার কসম, জাহান্নামের ভয়তে সিরাজি ইসলাম কবুল করেছে।
যে ঘরের সন্তান, আমার ঘরের বহু লোক এখানে আছে, আমার গ্রামের, আমার থানার, আমার পাশের, কোনো গরিবের সন্তান না, সব ছিল, একটা জিনিস ছিল না, আমি আমার মালিক চিনতাম না।
যে ঘরের সন্তান, আমার ঘরের বহু লোক এখানে আছে, আমার গ্রামের, আমার থানার, আমার পাশে, কোনো গরিবের সন্তান না, সব ছিল, একটা জিনিস ছিল না, আমি আমার মালিক চিনতাম না।
গাজীপুরের জোয়ান বাবারা, মালিক সেনো, মালিকের রশি গলায় লাগাও, আল্লাহরে সেনো, আল্লাহরে ধরো।
গাজীপুরের জোয়ান বাবারা, মালিক সেনো, মালিকের রশি গলায় লাগাও, আল্লাহরে সেনো, আল্লাহরে ধরো।
আল্লাহ নবী ডাক দিয়া বলে, আয়েশা, গিরি সংকটে বন্দি থাইকা আসি, আমি আবু তালেবে বন্দি থাইকা আমি বুড়া হই নাই, বরঞ্চ আয়েশা, কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের বয়ান করছে, এই জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি রাসূলুল্লাহ বুড়ো হইয়া গেছি। ও গাজীপুরের মানুষ, যেই নবীর ডানে, যেই নবীর বামে, যেই নবীর সামনে, যেই নবীর পিছে, যেই নবীর উপরে, যেই নবীর নিচে কোনো গুনাহ নাই। ওই নবী যদি বলে আয়েশা, জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি বুড়া হইয়া গেছি। আম্মাজান আয়েশা সিদ্দিকা আল্লাহ রাসূল একদিন একই হুজরার মধ্যে কথা বলতেছে, এমন সময় বেলাল আজান দিছে, আল্লাহ নবী ওজোর সারতে গেছে, ওজোর সাইরা ঘরের মধ্যে ঢুকছে, হুজরার মধ্যে ঢুকছে। আম্মাজান আয়েশা সিদ্দিকার হুজরার মধ্যে, আমার দিকে তাকান কয়েকটা মিনিট সময়, হঠাৎ করে আম্মাজান আয়েশা সিদ্দিকার শরীরের সাথে আল্লাহ রসুলের একটা ধাক্কা লাগছে। একটু আগে কিন্তু দুইজনই কথা বলতেছিল। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, কে, কার শরীরে আমার ধাক্কা লাগলো? আম্মাজান ডাক দিয়ে বলে, আমি আয়েশা, আমি আপনার স্ত্রী, আমি আপনার স্ত্রী। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আমার স্ত্রী কে, আমার স্ত্রী কে? আম্মাজান ডাক দিয়ে বলে, আমি আয়েশা, আমি আয়েশা। আল্লাহ নবী বলে, আয়েশা কে, আয়েশা কে? আম্মাজান ডাক দিয়ে বলে, আমি আবু বকর সিদ্দিকের মেয়ে। আল্লাহ নবী বলে, আবু বকর সিদ্দিক আবার কেডা?
এই কথা বলিয়া হুজরাত থেকে বেরিয়ে মসজিদে নামাজ পড়াইয়াম রুমের মধ্যে ঢুকে দেখে আম্মা জান ফ্লোরে বৈশা কাঁদতেছে।
নামাজ পড়াইয়া রুমের মধ্যে ঢুকে দেখে আম্মা জান ফ্লোরে বসে কাঁদতেছে।
কাছে বসে আম্মা জানের গালে হাত দিয়ে বলে, আয়েশা কাঁদো কেন, কি হইছে?
কি হইছে?
আম্মা জান ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল কাঁদবো না, আয়েশার মুখে আর হাসি আসবে নাকি?
আম্মা জান ডাক দিয়ে বলে, আল্লাহ রাসূল, মুখে আর হাসি আসবে নাকি?
দুনিয়াতে স্ত্রীরে চেনেন না?
দুনিয়াতে স্ত্রীকে চেনেন না?
বলছি আমি আয়েশা, তাও চেনেন না।
বলছি আমি আয়েশা, তাও চেনেন না।
স্ত্রীকে চেনেন না কোনো দুঃখ নাই, আয়েশাকে চেনেন না কোনো দুঃখ নাই।
স্ত্রীকে চেনেন না কোনো দুঃখ নাই, আয়েশাকে চেনেন না কোনো দুঃখ নাই।
জিজ্ঞেস করছেন আয়েশা আবার কেডা?
জিজ্ঞেস করছেন আয়েশা আবার কেডা?
আমি বলছি আমি আবু বকর সিদ্দিকের মেয়ে।
আমি বলছি আমি আবু বকর সিদ্দিকের মেয়ে।
আপনি বললেন আবু বকর সিদ্দিক আবার কেডা?
আপনি বললেন আবু বকর সিদ্দিক আবার কেডা?
আবু বকর সিদ্দিক আপনার হিজর আপনার হিজরতের সাথী, আবু বকর সিদ্দিক আপনার গারে সুরের সাথী।
আবু বকর সিদ্দিক আপনার আপনার হিজরতের সাথী, আবু বকর সিদ্দিক আপনার গারে সুরের সাথী।
আবু বকরকে আপনি চেনেন না, স্ত্রীকে চেনেন না, আয়েশাকে চেনেন না।
আবু বকরকে আপনি চেনেন না, স্ত্রীকে চেনেন না, আয়েশাকে চেনেন না।
দুনিয়ায় বসেই যদি না চেনেন, কিয়ামতের ময়দানে আমাদের অবস্থা কি হবে ইয়া রাসূলুল্লাহ, এই জন্য কাঁদতেছি।
দুনিয়ায় বসেই যদি না চেনেন, কিয়ামতের ময়দানে আমাদের অবস্থা কি হবে? রাসূলুল্লাহ, এই জন্য কাঁদতেছি।
আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার মাথার উপর হাত দিয়া আয়েশা, তোমার স্বামী রহমতের রসুল এত নিষ্ঠুর নবী না গো আয়েশা, আমি আমার স্ত্রীরে চিনি না তা না, আমি আমার আয়েশারে চিনি না তা না, আমি আমার হিজরতের সাথী আবু বকরকে চিনি না তা না,
আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার মাথার উপর হাত দিয়ে আয়েশা, তোমার স্বামী রহমতের রাসূল এত নিষ্ঠুর নবী না গো আয়েশা, আমি আমার স্ত্রীকে চিনি না তা না, আমি আমার আয়েশাকে চিনি না তা না, আমি আমার হিজরতের সাথী আবু বকরকে চিনি না তা না,
আমি আমার গারে সুরের সাথী আয়েশারে আমার আবু বকরকে চিনি না তা না।
আমি আমার
কিন্তু আয়েশা শোনো, বেলাল যখন আজান দেয়, বেলালের আজান শুনলে আমি নবী আয়েশারেও চিনি না, আবু বকরকেও চিনি না, ওমরকেও চিনি না, ওসমানকেও চিনি না, আলীকেও চিনি না, সাদকেও চিনি না, সাইদকেও চিনি না, তালহাকেও চিনি না, জুবাইরকেও চিনি না, আব্দুর রহমান বিন আবু মুয়াজেরকেও চিনি না, আবু উবাইদা ইবনুল জাররাহকেও চিনি না। আয়েশা গো, এমনকি আমি হাসান হোসেনেরও চিনি না, আমার ফাতেমারও চিনি না। বেলালের আজান আমার কানে আসলে আমি আমার মালিক রফিকে আলার জন্য পাগল হইয়া যাই। হে যুবক সোনামণিরা, আব্বুরা, চল্লিশ বছরের মধ্যে সেরাজি ঘরে যাই আব্বা বললে ডাক দিতে পারে নাই। চল্লিশ বছরের মধ্যে ঘরের দরজায় যে মা বইলা ডাক দিতে পারি নাই। আফসোস করি না সোনামণি, বাড়ি যে ঘরের দরজায় মা বইলে ডাক দিবি, দশটা টাস করিয়া খুইলা দেবে। জিজ্ঞেস করবে কেন দেরি করছো? সেরাজি একটু রাত্র বেশি করিয়া ফালাইছে। যুবক সোনামণিরা, তোমাদের আফসোস নাই, আমার আফসোস আছে। এ সোনামণি যুবকেরা, কে কোন দল তাতে আমার দরকার নাই, যদি কেউ আঘাত পাইয়া দেওয়া থাকো নিজের গুণে মাফ করিয়া দিও। আমি আমার সোনামণি সন্তানদের, ছোট ভাইদেরকে, বন্ধুদেরকে, বুড়াদের বলবো না, আপনারা বসা অবস্থায় ওয়াদা করবেন। কোন কোন জুয়ান বলতে পারে হুজুর গোজাস্তে জবানা ফেরাতা নাহি, যেদিন চলে গেছে সেই দিন আর আসবে না। আজকের আপনার কথা শুই না, আপনার দাওয়াত শুই না তৈরি হইলাম, আজ থেকে ওয়াদা দিলাম ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। কারা পারো দাঁড়াইও আদা দাঁড়াইয়া, যুবকেরা দাঁড়াইয়া দাঁড়াইও আদা দাও। সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের পায়ের জুতা নিয়ে বলি মাথা, এদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন এদেরকে কবুল করিয়ে নেয়।
আপনাদের পায়ের জুতা নিয়ে বলি মাথা, এদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন এদেরকে
সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ বইলে বইসা পড়েন।
আলহামদুলিল্লাহ বইলে বসে পড়ে দুনিয়ায় যারা কাঁদবে তারা হাসবে।
দুনিয়ায় যারা কাঁদবে কবরে তারা হাসবে। আমাদের সম্মানিত এই মাহফিলের প্রধান অতিথি এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, আমার রাহবারে কামেল মুর্শিদ মোকাম্মেল আমিরুল মুজাহিদিন মুজাদ্দিদ জামান শাইখুল মাশায়েখ কুতুবুল আলম আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহর হাতে গড়া মানুষ, গাজীপুরের মানুষের প্রিয় মানুষ, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আলহাজ গাজী আতাউর রহমান সাহেব, উনি এসে গেছে।
আমাদের সম্মানিত এই মাহফিলে প্রধান অতিথি এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, আমার রাহবারে কামেল মুর্শিদ মোকাম্মেল শাইখুল মাশায়েখ কুতুব আলম আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ হাতে গড়া মানুষ, গাজীপুরের মানুষের প্রিয় মানুষ, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আলহাজ গাজী আতাউর রহমান সাহেব, এসে গেছে।
সকলে বলেন আলহামদুলিল্লাহ।
সকলে আলহামদুলিল্লাহ।
উনি আপনাদের সামনে কথা বলবে ইনশাআল্লাহ।
উনি আপনাদের সামনে কথা বলবে ইনশাআল্লাহ।
এরপরে মোনাজাত হবে।
এরপরে মোনাজাত হবে।
মোনাজাতের আগে আমি আপনাদের কাছে বলি, যুবকেরাম, এই বসো না, এই যে ওয়াদা দিছো ঠিক থাকবে দুই হাত জায়গা।
মোনাজাতের আগে আমি আপনাদের কাছে বলি, যুবকেরা, এই বসো না, এই যে ওয়াদা দিছো ঠিক।